হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমাদের ছোট্ট নিহান বাবা বাংলায় বারো মাসের নাম বলবে, বানান করে বলবে। আর ইতিপূর্বে সে বারো মাসের নাম লিখে রেখেছে। দেখি সে কতটুকু লিখতে পেরেছে। আর তার হাতের লেখা খুবই আস্তে লেখে, তার জন্য ভিডিওটা শুরু করার আগেই সে লিখেছে। এটা হচ্ছে তার হাতের লেখা। এখন তুমি বলো, বাংলায় বারো মাসের নাম বলো।
বয়কার বই, তালিবের সহায়কার শাক বৈশাখ, জ্যৈষ্ঠ বর্গ জয় ঐকার জয়, জফল মূর্ধন্য ষষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, পরে আ পরে আ মূর্ধন্য সহায়কার ঢয় শূন্য আষাঢ়, শ্রাবণ, তালিবের স্বর ফল আকার ব মূর্ধন্য, শ্রাবণ,
হুম। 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 হুম।
ভয়কার ভা ডরফলা ভাদ্র, আশ্বিন, সরে আ তালিবের শয় বয় রসিকার দন্তন্য, আশ্বিন কার্তিক কয়কার কা টয়রে রসিকার ক কার্তিক,
হুম। হুম। হুম।
সরে ও গ রফলা অগ্র হয়কার হা অন্তস্থ অ মূর্ধন্য,
হুম। হুম।
অগ্রহায়ণ পৌষ, পয় ঔকার পৌ মূর্ধন্য স পৌষ, মাঘ ময়কার মাঘ মাঘ, ফয়কার ফা লয় গয় রসুকার দন্তন্য ফাল্গুন, চয়কর চয় চয় ঐকার চৈ
হুম। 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 হুম।
চয় ঐকার চৈ টয় রফলা চৈত্র।
ঠিক আছে, এখন একটু তাড়াতাড়ি করে বলো তো দেখি পারো কি না। বলো।
বানান?
না, এভাবেই বলো।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র।
ঠিক আছে। তো দর্শক দেখতে পেলেন ছোট নিহান কি করে বানান শুদ্ধ বলল। তো দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।